বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের সবচেয়ে বড় একটা মানে আলোচনার বিষয়বস্তু বর্তমানে যেটা দেখা যাচ্ছে, বেগম খালেদা জিয়া বর্তমানে অত্যন্ত স্বাস্থ্যগত কারণে খুবই ক্রিটিক্যাল একটা সময় অতিবাহিত করছেন হাসপাতালে এবং তাকে সিসিইউ অর্থাৎ করোনারি কেয়ার ইউনিট, খুবই ইন্টেন্সিভ যে কেয়ার, সেখানে রাখা হয়েছে। অত্যন্ত মুমূর্ষু রোগী যারা, তাদেরকেই কিন্তু সেখানে রাখা হয় এবং অনেক ক্ষেত্রে এই সমস্ত ইউনিট থেকে পরবর্তীতে অনেকেই কিন্তু বেঁচে আর ফেরে না। তো এখন এরকম একটা অবস্থা কিন্তু বেগম খালেদা জিয়ার চলছে। আমরা যদিও সবাই মিলে বাংলাদেশের মানুষ তার সুস্থতা কামনা করছি এবং উনি আবার ফিরে এসে রাজনৈতিক অঙ্গনে সক্রিয় হবেন, এটাই কিন্তু আশা করছি। বাট এখন যারা বাংলাদেশে কন্টেন্ট তৈরি করে এবং রাজনৈতিক বিশ্লেষক, তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বেগম জিয়ার এই ধরনের একটা ক্রান্তিকালে তার ছেলে তারেক রহমান উনি লন্ডন থেকে বাংলাদেশে ফিরবেন কিনা। নানাজনের নানা অভিমত এবং বিশ্লেষণের মধ্যেই স্বয়ং তারেক রহমান উনি নিজেই কিন্তু তার ভেরিফাইড ফেসবুকে ওখানে বাংলাদেশে আসা বা না আসা ইত্যাদি ব্যাপারে মোটামুটিভাবে একটা ক্লারিফিকেশন জাতীয় একটা স্টেটাস উনি দিয়েছেন এবং সেখানে উনি বলেছেন, এমন সংকটকালে দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ একক নিয়ন্ত্রণাধীন নয় তারেক রহমান। অর্থাৎ উনি বলতে চাচ্ছেন উনার বাংলাদেশে ফিরে আসার ইচ্ছা ব্যাপক, কারণ ওনার আম্মা এখন অসুস্থ এবং স্বাভাবিকভাবে অসুস্থ আম্মা তো অবশ্যই চান যে তার সংকটকালে, তার জীবন মৃত্যুর ক্রান্তিকালে যেন তার আপনজন, বিশেষ করে সন্তানরা তার পাশে থাকে, এটাই তো কামনা করে। তারেক জিয়াও হয়তো চাচ্ছেন যে এইরকম অবস্থায় তার দেশে আসা উচিত, বাট যে কোনো কারণেই হোক উনি দেশে আসতে পারছেন না এবং কেন আসতে পারছেন না সেটাই উনি এখানে বলার চেষ্টা করছেন এবং বলছেন যে দেশে ফেরার সিদ্ধান্তটা তার নাকি একক না, অর্থাৎ ওনার দেশে ফেরার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার মালিক আসলে উনি না, অন্য মানুষ এখন বা অন্য পক্ষ, আসলে মানুষ বলাও ঠিক না, ও নানা পক্ষ আর কি, যারা নাকি তার দেশে ফেরার ব্যাপারে সিদ্ধান্ত নেয় বা সিদ্ধান্ত নেওয়ার অধিকারী। এখন সেই পক্ষগুলো কি কি বা কোনো ব্যক্তি যদি থাকে যারা নাকি তাকে দেশে ফিরতে দিতে চায় না, এদের ব্যাপারে কিন্তু উনি কোনো ক্লারিফিকেশান দেন নাই, অর্থাৎ একটা ধোঁয়াশা এখানে তৈরি হয়েছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই বিষয়গুলো নিয়েও কিন্তু নানা জনে নানা ভিডিও তৈরি করে তারা কিন্তু ভিডিও আপলোড করে যাচ্ছে, আমরা শুনছি।
নানা রকম নানা মতবাদ, কত যে মতবাদ তার কোনো ইয়ত্তা নাই। কেউ কেউ বলার চেষ্টা করছে যে তার বাংলাদেশে ফিরে আসা এটা কোনো ব্যাপার না, বর্তমানে তার যে কেস কারবার যেগুলো ছিল এগুলো তো সবই একটার পর একটা উইথড্র হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে, তার যে শাস্তি ছিল এগুলো মাফ হয়ে গেছে। অথবা আইনগতভাবে উনি বাংলাদেশে আসলে বাংলাদেশের সরকার তারা কিছু বলতে পারবে এমন কিছু না, অর্থাৎ উনি মুক্ত, অর্থাৎ উনি মুক্ত। তো এরপরেও কেন উনি দেশে আসছেন না এ বিষয়ে বক্তব্য দিতে গিয়ে নানা জনে নানা বক্তব্য দিয়েছেন এবং তার মধ্যে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় মনে হলো, সেটা হলো অনেকে বলার চেষ্টা করছে যে এক নম্বর সমস্যা হলো সেনাবাহিনী, মানে বাংলাদেশের সেনাবাহিনী। উনি 2009 সালে যখন বাংলাদেশ থেকে লন্ডনে যান চিকিৎসার নাম করে, তখন নাকি উনি মুসলেকা দিয়েছিলেন যে উনি রাজনীতি করবেন না, এ ধরনের একটা মুসলেকা নাকি উনি দিয়ে গেছিলেন। এবং তখন যারা নাকি ঊর্ধ্বতন পর্যায়ের কর্মকর্তা ছিল তারা তো এখন আর সেনাবাহিনীতে নাই, তাই না? কিন্তু যারা মিড লেভেলের কর্মকর্তা ছিল, মেজর, কর্নেল ইত্যাদি, তো তারা তো এখন মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল এরকম অনেক হয়ে গেছে। তো তার এখন উনি যে মুসলেকা দিয়ে গেছিলেন এইটা তো সেনাবাহিনীর জিম্মায় এখনও আছে, তাই না? তো স্বাভাবিকভাবে যেটা আমরা জানি যে ওনাকে যখন এই যে মানে উনি যখন চিকিৎসায় গেছিলেন তার আগে আমরা যেটা জানি যে সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করছিল এবং সেনা ক্যান্টনমেন্টে নিয়ে নাকি তাকে ফিজিক্যালি অনেক টর্চার করা হয়েছিল এবং যে কারণেই বস্তুত তার জরুরি চিকিৎসা দরকার ছিল। তাহলে এখানে একটা বিষয় কিন্তু চলেই আসে, সেটা হলো এই যে উনি যদি দেশে ফেরেন আর আগামীতে যদি ইলেকশন হয় এবং ইলেকশনে যদি বিএনপি জিতে যায় আর উনি যদি প্রধানমন্ত্রী হন, তাহলে স্বাভাবিকভাবেই ওনার উপরে যারা টর্চার করছিল উনি তো তাদের উপরে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবেন, তাই না? এটা তো নর্মালি। এবং তখন ওই সমস্ত সেনা কর্মকর্তার কী হবে যারা নাকি এখন টপ র্যাঙ্কে চলে গেছে, তাহলে তো তারা সর্বান্তকরণের চেষ্টা করবে যে এই তারেক রহমান যেন বাংলাদেশে ফিরতে না পারে এবং বাংলাদেশের ক্ষমতায় যেতে না পারে। এটা তো একটা যৌক্তিক ব্যাপার হয়ে দাঁড়ায়, তাই না? অর্থাৎ সেনাবাহিনীর তরফ থেকে হয়তো তাহলে সিগন্যাল দেওয়া হচ্ছে যে তুমি দেশে আসতে পারো, it's okay, but তোমার নিরাপত্তার দায়িত্ব কিন্তু আমরা নেব না। এবং নিবে না তার কারণও হচ্ছে যেহেতু একটা রাজনৈতিক দলের নেতা, সেক্ষেত্রে উনি তো সরকারের কেউ না, তাহলে ওনাকে তো নিরাপত্তা দিতে এই বাংলাদেশের সরকার বাধ্যও না। অর্থাৎ তার যে সেফ গার্ড থাকবে, পুলিশ, বিডিআর, মিলিটারি এসকর্ট থাকবে, এরকম তো না। তো এটা অনেকে বলার চেষ্টা করছে। তারপরে 2 নম্বর আর একটা বিষয় বলার চেষ্টা করেছে, সেটা হলো যে উনি যদি দেশে না আসেন তাহলে বেনিফিশিয়ারি কারা? উনি দেশে না আসলে অনেকে বলার চেষ্টা করেছে যে বিএনপির নেতার কিছু কিছু লোক আছে যারা বেনিফিশিয়ারি, যাদের উচ্চাকাঙ্ক্ষা আছে, কিন্তু ওটা থেকে অনেক বেশি বেনিফিশিয়ারি নাকি যে জামায়াত।
এই তারেক জিয়া যদি বাংলাদেশে চলেই আসে তাহলে সেক্ষেত্রে বিএনপি নেতাকর্মীদের মধ্যে এবং সমর্থকদের মধ্যে একটা আলাদা জোয়ার চলে আসবে, তাই না? এবং সেক্ষেত্রে এই যে জামাত ইসলাম যে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছে সেটা অনেকটাই ম্লান হয়ে যাবে। এই হেতু বর্তমানে এই যে সরকার যারা পরোক্ষভাবে চালাচ্ছে, যে জামাত, তারা তো কোনোভাবেই এই তারেক রহমান বাংলাদেশে আসুক এটা চাইবে না। এবং বস্তুত তারাই ইনডিরেক্টলি হয়তো তারেক রহমানকে ইয়ে করছে, নিরুৎসাহিত করছে বা বলার চেষ্টা করছে বা বিভিন্নভাবে তার কানে দেওয়ার চেষ্টা করছে যে বাংলাদেশে যদি তুমি আসো তাহলে তোমার জীবন নিরাপদ না। এবং যদি তাকে সরকারিভাবে এসকর্ট টেসকর্ট কোনো কিছুই না দেওয়া হয়, আর দিলেও বা কি, যারা নাকি মানে গুপ্ত ঘাতকে বা গুপ্ত ঘাতকের কাজ করতে অভ্যস্ত বা গুপ্ত হত্যা যারা করে, এরকম আছে না বাংলাদেশে অনেক সংগঠন আছে তো, আমরা তো জানি, এমন তো না যে নাই। তো তাদের দিয়ে যদি তার জীবন হানি করার চেষ্টা করা হয়, এটা কিন্তু খুবই জটিল একটা সমস্যা। এবং এইটা যে হবে না এটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যায় না। এই কারণেই নাকি তারেক রহমান বাংলাদেশে ফিরছেন না। তৃতীয় যে কারণটা বলা হচ্ছে যে তারেক রহমান নাকি ভারত এবং আমেরিকা এই দুইটা দেশের কাছে ভীষণ অপ্রিয় বা অজনপ্রিয় একজন ব্যক্তি এবং আসলে অগ্রহণযোগ্য একজন ব্যক্তি। কারণ তারেক রহমানকে তারা কোনোভাবে একজন রাজনৈতিক নেতা হিসেবে তারা মানে না এবং মানতে পারে না। কেন? তার অতীত কর্মকাণ্ড, অর্থাৎ সেই 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত যখন এই বিএনপি বাংলাদেশের ক্ষমতায় ছিল, তখন এই যে হাওয়া ভবন নিয়ে, হাওয়া ভবন কেন্দ্রিক একটা প্যারালাল সরকার গঠন করেছিল, যা ডিফ্যাক্টো প্রধান ছিল তারেক রহমান। এবং তখন তার দ্বারা যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটছিল এবং একই সঙ্গে বাইরের বিভিন্ন যে কোম্পানি বাংলাদেশে বিনিয়োগ টিনিয়োগ করতে আসছিল, তাদের কাছ থেকে বিভিন্নভাবে অর্থ আদায় বা উৎকোচ যেটাকে বলা যায়, এরকম নাকি উনি করছিলেন। আমরা তো আর অতদূর জানি না, বাট বিভিন্ন বিভিন্ন খবর এবং বিভিন্ন আলোচকদের বক্তব্য থেকে দেখলাম বা বিভিন্ন ফেসবুক স্ট্যাটাসেও অনেকে দেখলাম যে দিয়েছে এই বিষয়গুলো। এবং ভারতের কাছে সবচাইতে অগ্রহণযোগ্য এই কারণে যে মানে এই তারেক রহমানের অনেকটা নেতৃত্বে বা সমর্থনে ওই যে 10 ট্রাক অস্ত্র আসছিল উলফাদের দেওয়ার জন্যে, এবং এই বস্তুত তখন যতটা না খালেদা জিয়ার ইচ্ছা ছিল তার থেকে অনেক বেশি এই তারেক রহমানের কারণেই নাকি এই পাকিস্তানি ISI, যেটা নাকি বর্তমানে চলছে বাংলাদেশে, তারা নাকি বাংলাদেশে এসে ঘাড়ি টাড়ি করছিল এবং করে ওই যে ভারতীয় যে বিদ্রোহী গোষ্ঠী তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিত, এবং তার মূল মূল সমর্থনকারী ছিল নাকি তারেক রহমান, এটাই বলার চেষ্টা করছে। এবং তাই যদি হয়ে থাকে তাহলে তো ভারত কোনোদিনও তারেক রহমানকে মেনে নিবে না বা তাকে নেতা হিসেবে মানবে না। তাকে বড় জোর ওই পাকিস্তানের দাউদ ইব্রাহিম টিমে আছে না, ওই রকম কিসিমের একজন মনে করে। এবং যেহেতু ভারত এরকম মনে করে, তো এই খবরগুলো তো আমেরিকার কাছেও আছে, তাই না? এবং আমেরিকা এই যে তারেক রহমানের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে তার উপরে কিন্তু নিষেধাজ্ঞা দিছিল, যে কারণে কিন্তু তারেক রহমান এই যে লন্ডন থেকে কখনোই আমেরিকায় গেছেন আমরা শুনিনি এবং যেতে পারেন নাই। যদি যেতে পারতেন তাহলে তো অবশ্যই যাইতেন। অর্থাৎ যদিও বাংলাদেশে হয়তো এই আমেরিকার কিছু স্বার্থ টার্থ আছে এবং তারা কিছু মানে তাদের সুবিধা অনুযায়ী লোকজনকে বসাতে চায় ক্ষমতায়, কিন্তু সেই ব্যক্তি তারেক রহমান না, এটা নাকি আমেরিকারও ওই একই বক্তব্য। তাহলে ভারত আর আমেরিকা দুইটা দেশই এই তারেক রহমানের ব্যাপারে বিরাট ভাজন। সুতরাং এই মতো অবস্থায় তারেক রহমান যদি বাংলাদেশে আসেন, এখানে শত্রু তো একটা না, শত্রু তাহলে কিন্তু এখানে একটা না। নাম্বার 1 বাংলাদেশের সেনাবাহিনী, যেটা একটু আগে বললাম, নাম্বার 2 জামাত ইসলাম থাকতে পারে, নাম্বার 3 ভারত, নাম্বার 4 আমেরিকা, তাই না? এবং নাম্বার 5 হয়তো খোদ বিএনপির ভিতরেও আছে, অনেকে চায় না যে তারেক রহমান বাংলাদেশে ফেরুক এবং প্রধানমন্ত্রী হোক। এতগুলো বাধা সম্ভবত তারেক রহমান এগুলো জানে নিশ্চয়ই, মানে নিশ্চয়ই তার এটা অজানা না, তাই না? যেহেতু একটা বড় দলের একজন নেতা, উনি তো দেশ বিদেশে তার সম্পর্কে কে কী ধারণা করে বা বাংলাদেশে কে তাকে নিয়ে কে কী ধারণা করে বা তাকে নিয়ে কে কী প্ল্যান করছে, নিশ্চয়ই তার নিজস্ব সোর্স আছে এবং এগুলো উনি জানেন। এবং ঠিক এই কারণেই তার মা এই ধরনের একটা ক্রান্তিকালে থাকার পরও উনি দেশে না ফিরে এসেই যে স্ট্যাটাস উনি দিলেন। এখন আমরা তো আর অতটা জানি না যে আসলে কোনটা সত্য নাকি সবগুলোই সত্য, এ ব্যাপারে আমাদের কোনো আইডিয়া নাই, জাস্ট বিভিন্ন সূত্র থেকে যেটা পাইলাম। এবং এই বিষয়গুলো যদি সত্য হয় তাহলে তো তারেক রহমান বাংলাদেশে আসা আসলেই তার জীবনের জন্য একটা প্রচণ্ড রকম অনিরাপত্তার ব্যাপার হবে। এরকম অবস্থায় তারেক রহমান এখন এই যে লন্ডনে বসে বেশ আরামদায়ক জীবনযাপন করছেন, তাই না? তো এই ধরনের আরামদায়ক জীবনযাপন ছেড়ে কি বাংলাদেশে উনি এত অনিরাপদ একটা জায়গায় আসবেন? এত সহজ না বিষয়টা, মনে হয় এরকমই। ধন্যবাদ।